Good morning everyone. আজকে সানডে, আর যাকে বলে সানি সানডে। চারিদিকে রোদ ঝলমলে আকাশ। আজকের জন্য বাড়িতে বসে থাকাটা একদম অপরাধের মধ্যে পড়ে। তাই জন্যই ভাবলাম দারুণ একটা প্ল্যান বানিয়ে ফেলি। তার আগেই পমপ্লেট তন্দুরি করবো বলে আগেই পমপ্লেটটাকে একটুখানি ম্যারিনেট করে নিলাম। একটুখানি নুন, লেবুর রস আর আদা রসুনের পেস্ট দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দিলাম। তারপরে একটু টক দই, বেসন, তন্দুরি মশলা, গরম মশলা, একটু কাসুরি মেথি, নুন, তেল দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নিলাম। কিন্তু হলে কি হবে, আমার ম্যাডাম চলে এলো আমার কাজ বাড়াতে। যাই হোক, ওকে রেডি করার জন্য তাড়াতাড়ি করে পাঠিয়ে দিয়ে বললাম ঝটপট করে বানিয়ে ফেলি, আর ম্যারিনেটটা করেই আমরা রেডি হয়ে যাব বেরোনোর জন্য। আর টাইটেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন আজকে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি Denmark-এর কবরস্থানে। ভাবছেন যে সেটাও আবার ঘুরতে যাওয়ার জায়গা, তাও আবার একটা আনন্দের সাথে। সেটা কেন আপনাদেরকে বলছি। তার আগে দেখুন রোদ ঝলমলে আকাশ আর রাস্তাঘাটও একদম ফাঁকা, কারণ ওই যে আজকে সানডে, মানুষ নিজে নিজে সময় কাটাতে ব্যস্ত। এই জন্য আমরাও বেরিয়ে পড়লাম। তবে কোপেনহেগেনের ওয়েদারের ওপরে ভরসা করে লাভ নেই, অলরেডি মেঘলা হতে শুরু করে দিয়েছে। আসলে কেন আজকে আমরা কবরস্থানে যাচ্ছি সেটার কারণ আপনাদেরকে বলছি। আপনাদের মনে আছে কিনা জানি না, গত বছর আমি কিন্তু একটা ভিডিও শেয়ার করেছিলাম আমার সুন্দরী বডিগার্ডের কথা। কি বলুন তো, সেই চেরি ব্লসম গাছ, যেটা বছরে একবারই আসে আর এই সময়টা আসে। আর এই গাছের একটা দুটো গাছ না, এই গাছের বাগানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আর সেই বাগানটা এই কবরস্থান প্রেমিসেসেই রয়েছে। আসলে আমার মনে হয় নিথর দেহগুলো যারা এখানে শুয়ে রয়েছে তাদেরকে একবার করে শ্রদ্ধা জ্ঞাপন করতেই মনে হয় এই গাছগুলো এখানে ফুটে ওঠে। আর গোটা ইউরোপ জুড়ে বলুন বা গোটা বাইরের দেশে এই সময় এই গাছটা হয়, আর প্রত্যেকের টাইম লাইনেই মনে হয় এই গাছগুলোর সাথে তাদের ছবি আপনারা দেখতে পাবেন। আর সেটার বাগানে ভিড় করে রাশি রাশি মানুষ, কারণ প্রত্যেকেই এই রূপের ছটা দেখতে আসবেই। এক মনোমুগ্ধ করা গাছ। কেন বলছি সেটা ভেতরে বাগানটাতে ঢুকলেই আপনারা বুঝতে পারবেন। শুরুতেই সুন্দর একটা চার্চও রয়েছে। আর দেখুন আমরা কথা বলতে বলতে ভেতরে চলেও এলাম। এই যে এতক্ষণ ধরে এই গাছের কথা বলছিলাম, দেখুন আপনার মনে হচ্ছে যে আমি কিছু কম বলেছি এই রূপের বিশ্লেষণ দিতে গিয়ে? এত সুন্দর একটা মনোমুগ্ধ করা পরিবেশ যে মনে হচ্ছিল সময় যে কখন কেটে গেল বুঝতেই পারছিলাম না। মনে হচ্ছিল আরও কিছুটা সময় যদি এখানে কাটানো যায়। তবে ওই যে আবার তাড়াতাড়ি রাত্রিও হয়ে যাবে, আর রবিবার পেরোলেই যে সোমবার, তাই আমরা ঝটপট করে কিছু ফটো আর রিলস তুলে আজকের দিনটা সুন্দরভাবে কাটিয়ে নিলাম। দেখা হচ্ছে পরের ব্লগে।